আজ এই গল্পটা প্রতিটি মধ্যবিত্ত পরিবারের জীবনের সঙ্গে জড়িয়ে। হ্যাঁ, আমরা প্রত্যেকেই সেই মধ্যবিত্ত যারা হরলিক্সের বোতল তো কিনে আনি, কিন্তু সেই বোতলটা যখন ফুরিয়ে যায় তখন আমরা সেটাকে হয় ডালের ডিব্বা কিংবা চালের ডিব্বা হিসাবে ব্যবহার করি। আমরা সেই মধ্যবিত্ত যেখানে প্যান্ট জামা ছিঁড়ে গেলে আমরা ফেলে দিই না, আমরা সেই প্যান্ট জামার বদলে কিছু বাসনপত্র কেনার ব্যবস্থা করি। সেই প্যান্ট জামা দিয়ে অনেক সময় পাপোশ তৈরি করি ঘরের। হ্যাঁ, আমরা সেই মধ্যবিত্ত যেখানে মাদার্স ডে, ফাদার্স ডে পালিত হয় না, আমাদের পালিত হয় মা বাবার বকুনি খেয়ে দিনের শুরু আর দিনের শেষে মা বাবাকে হেল্প করা। আমরা ঘুম থেকে উঠেই ব্রেড বাটার বা কফি পাই না, আমাদের হয় চা বিস্কুট, আর তার আগে এক গ্লাস জল খালি পেটে। হ্যাঁ, আমরা সেই মধ্যবিত্ত যেখানে মাথার চুলটাও বেশ দামি। চিরুনি করার পর যে চুলটা মায়ের মাথা থেকে উঠে যায় সেই চুলটাকে আমরা গুছিয়ে রাখি, সেটা দিয়ে কাপ প্লেট কেনা হয়। হ্যাঁ, আমরা সেই মধ্যবিত্ত যেখানে আমাদের বড় বড় আশা থাকে না, আমরা ছোট ছোট খুশিগুলোকেই অনেক বড় বড় করে সাজাই। আমি সেই মধ্যবিত্ত ফ্যামিলির যেখানে মা বাবা আমাদের গর্ব, আর মা বাবার গর্ব আমাদের ভালো রেজাল্ট। এগুলোই অনেকের কাছে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে এগুলোই অমূল্য রতন। অনেকেই ভাবতে পারে মধ্যবিত্তদের আবার জীবন নাকি, কিন্তু হ্যাঁ, বিশ্বাস করুন, আমরা গর্বিত যে আমরা মধ্যবিত্ত। আমাদের জন্য বড় কোনো গিফট নয়, মা বাবা বাইরে গেলেই কিছু খাবার নিয়ে আসে, বিস্কুট হোক, জিলিপি হোক, মিষ্টি হোক, কিছু একটা খাবার নিয়ে আসে, সেটাই আমাদের কাছে অনেক বড় গিফট। আমরা সেই জগতে বাস করি যেখানে ছোট ছোট জয়গুলোকেই প্রতিবেশীদের সাথে আমরা ভাগ করে আনন্দ পাই, হই হুল্লোড় করি আমরা পাড়া মিলে সবাই, সেটাই আমাদের অনেক বড় আনন্দ। হ্যাঁ, আমরা সেই মধ্যবিত্ত যেখানে বাবা মা শেখায় আত্মসম্মান, আত্মমর্যাদা, এটাই আমাদের অহংকার, এটা যেন কোনো কিছুর বিনিময়ে হারিয়ে না ফেলি। হ্যাঁ, আমরা সেই মধ্যবিত্ত যেখানে শুধুমাত্র ভাবা হয় না যে অহংকার করে একজনকে ছোট করা হবে বা একজনকে ছোট করে কোনো একটা জায়গায় বড় হওয়ার ইচ্ছা আমাদের থাকে না। আমরা মধ্যবিত্ত, এটা আমাদের অনেক গর্ব। হ্যাঁ, আমরা মধ্যবিত্ত, আমরা অনেক খুশি। আমরা কেন খুশি? আমরা আমাদের প্রচুর প্রাচুর্যের দরকার পড়ে না খুশি থাকতে গেলে। আমাদের খুশির জন্য প্রচুর বড় কোনো গিফটের প্রয়োজন হয় না। আমাদের খুশি থাকার জন্য বড় একটা রাজমহল বা বড় একটা রেস্টুরেন্টের দরকার পড়ে না। মা বাবার হাতের বাড়িতে রান্না আর মাঝে মধ্যে কোনো একটা জায়গায় গিয়ে জল ফুচকা বা এই জাতীয় কোনো খাবার, অনেক খুশি আমাদের। হ্যাঁ, আমাদের আরও বেশি আনন্দ লাগে কখন? যখন আমরা মা বাবার সাথে মিলে সেই খুশিটাকে আনন্দ করতে পারি আমরা।
আমাদের মধ্যবিত্তদের একটাই গর্বের বিষয়, যেটা হচ্ছে আমরা কখনোই পরিবার ছাড়া কিছু ভাবতে পারি না। আমরা মধ্যবিত্ত অনেক গর্ব এটা নিয়ে আমাদের, যে আমাদের পরিবারই হচ্ছে সর্বোপরি, আমাদের কাছে সর্বপ্রধান এবং সর্বপ্রথম, যার উপরে আমরা কিছু বিশ্বাসও করি না, কোনো ভরসাও করি না আমরা।
ভালোবাসো জীবনকে। যদি নিজের জীবনকে আগে নিজে না ভালোবাসতে পারো, তাহলে কিন্তু জীবনে কোনো বড় হতে পারবে না। আমাদের মধ্যবিত্ত জীবনের চাহিদা কিন্তু খুবই কম। আমাদের মধ্যবিত্ত জীবনে একটা ফুচকা নিয়ে আসলে আমরা চারটে ভাগ করে খেতে পারি। আমাদের মধ্যবিত্ত জীবনে টুথব্রাশ যখন খারাপ হয়ে যায়, সেই টুথব্রাশ আমরা ফেলে দিই না। কী করি আমরা? সেটা দিয়ে ব্রাশ করে শাঁখা বা মেয়েদের কিছু জিনিসপত্র পরিষ্কার করার কাজ করি। হেয়ার ড্রায়ার কাজে অনেকে লাগিয়ে থাকি। আমাদের মধ্যবিত্তদের একটা শার্ট কিনলে ভাই বোনে কিন্তু আমরা সেটাকে ভাই ভাই পরে ফেলি সেই শার্টগুলো। আমাদের মধ্যবিত্তদের একটা হয় চপ্পল কিনলে আমরা তিনজন সেটাকে পরে ফেলে পারি। এটা হচ্ছে আমাদের মধ্যবিত্তের জীবন। মধ্যবিত্তদের মধ্যে কিন্তু হ্যাঁ, আমি সেই মধ্যবিত্ত ফ্যামিলির একজন। আমি সেই মধ্যবিত্ত ফ্যামিলির একজন যেখানে একটা হয় চপ্পল তিনজনে ভাগ করে পরা হয়, যেখানে একটা ছোট্ট পাউরুটি তিনজন ছিঁড়ে খাওয়া হয়। আমি সেই মধ্যবিত্ত ফ্যামিলির একজন মানুষ যে একটা সিনেমার গল্প সবাই ভাগ করে শুনি আমরা, বা একটা টিভির সামনেই আমরা সবাই একসঙ্গে বসে চা কাপ হাতে চুটিয়ে খেলা দেখি আমরা। হ্যাঁ, আমি সেই মধ্যবিত্ত ফ্যামিলির লোক যার কোনো অহংকার নেই, যার কোনো গর্ব করার মধ্যে কিছু নেই। কিন্তু হ্যাঁ, আমার একটা গর্ব আছে, কি? আমরা মিলেমিশে থাকতে পারি, আমরা ভালোবাসতে পারি, আমরা কম্প্রোমাইজ করতে পারি, আমরা জীবনে স্যাক্রিফাইস করতে পারি। আমি সেই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি যেখানে ভালোবাসাটাকে অহংকার হিসেবে দেখা হয়, যেখানে ভালোবাসাটাকে গর্ব হিসেবে দেখা হয়। তুমি কি সেই মধ্যবিত্ত থেকে বিলং করো?